Hello everyone, again welcome back to my channel Explore with Manali. আজ থেকে অনেক কাল আগে গেছিলাম ঘুরতে, কোথায় বলো তো? আঙ্কেলের বাগানে। গিয়েই প্রথমে মায়ের দর্শন করে নিলাম, আর তারপর চলছিল সবার একটু ফটো সেশন। ফটো সেশন না ঠিক ভিডিও সেশন। তারপর এই যে দেখো দুই মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখানে আমি দেখাচ্ছিলাম আমার ফুল আউটফিটটা, আর খুবই ক্যাবলা ক্যাবলা হাসছিলাম। যাই হোক, এই গাছগুলোকে ওখানে ক্রিসমাস ট্রি বলছিল সবাই, আমি জানি না অ্যাকচুয়ালি কি বলে। তারপর চলে গেছিলাম ঘরে, আর ঘরে গিয়ে প্রথমেই খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম ঘুমোতে, কারণ সকালবেলায় অনেক তাড়াতাড়ি যেহেতু বেরিয়েছিলাম, আমার আর দিদিভাইয়ের আবার ঘুমটা না হলে ঠিক হয় না। এবার ঘুমোলে তো আর শুধু হবে না, তাই পড়ছিলাম এই বইটা সুইটু, ত্রিজিৎ করের লেখা অসাধারণ একটা বই, তোমরাও চাইলে অবশ্যই পড়তে পারো। আর তারপর জানলা থেকে ভিউটা এত সুন্দর আসছিল, তাই ভাবলাম নিজেদেরকে আর ঘরে বেঁধে রেখে কাজ নেই, বেরিয়ে পড়ি। বেরিয়ে আমরা চলে গেছিলাম এমন একটা জায়গায় যে জায়গাটায় না যাওয়াটাই হয়তো আমাদের জন্য ভালো হতো।